ডাক্তারতে। আচ্ছা, এখানে আমি একটু কথা বলি। আমি আগেই ভাবছিলাম যে কথাটা বলবো, কিন্তু যেহেতু এটা সম্বর্ধনা এবং আমি ভাবলাম ওনার কথাই বলবো, এই লাইনেই থাকবো, এই জন্য আমি বলি নাই। আমরা কিন্তু এই জলবদ্ধতার জন্য শুধুমাত্র টাকা পয়সা সমস্যা নয়, আমরাও কিন্তু সমস্যা সৃষ্টি করছি। এটা আপনারা সবাই বিশ্বাস করেন কিনা? যেমন ঢাকা দক্ষিণে গতদিন বৃষ্টিতে অনেক ঘন্টা অনেক পানি ছিল, অনেকগুলা লাইভ হয়েছে, এখনো সম্ভবত লাইভ হচ্ছে, কিন্তু একজনও বলেন নাই কি কারণে পান জলবদ্ধতা হচ্ছে। কেন আমরা বলছি না? কাকেশ্বরী নদী সবাই দখল করে আছে, আমাদের কেন এত ভয়, কেন কেন আমরা বলতে পারি না সত্যি কথা যে কাকেশ্বরী নদী দখল করে দখলবাজরা রেখে দিয়েছে বিদায় পানি নামছে না। আমরা সেটা এটা বলতে পারি না, আমরা শুধু বলি আমরা পানিবন্দী হয়ে আছি, আমাদের পানি উঠে গেছে, এটা কে দেখবে? আকাশে কথা বললে তো হবে না, টু the point আমাদেরকে কথা বলতে হবে। সাদাকে সাদা বলতে হবে, কালাকে কালো বলতে হবে। তো আমি ঠিক একইভাবে আমি মনে করি না এখানে শুধুমাত্র টাকার সমস্যা, এখানে নিশ্চয়ই পানি এখানে ড্রেন করলেও লাভ হবে না যদি না ড্রেনটাকে একদম কোনো জায়গায় খালের সাথে যদি সংযুক্ত না করেন। আপনাদের কি সেই জায়গায় কোনো সমস্যা আছে? যদি সমস্যা থাকে তাহলে এখানে বলুন এবং আপনারাই এটা সমাধান করবেন, আপনারা আমাকে বলুন। যদি এটা সমাধান করেন, আপনারা সেই দায়িত্ব নেন। আমি এখনই দুই লক্ষ টাকা আমি অনুদান দিচ্ছি, বাকিটা আমি চেষ্টা করব চেয়ারম্যান ওনাদের পকেট থেকে টাকা বাইর করতে, অন্যদের পকেট থেকে টাকা বাইর করতে, আমার নিজের পকেট থেকে টাকা বাইর করার মাধ্যমে এটা করে দিতে। আমি এখনই সলিউশন চাচ্ছি, বলুন এখানে কোনো সমস্যা আছে কিনা? শুধু বললে হবে না, এখানে পানি নিষ্কাশনে কোনো বাধা আছে কিনা? কোনো বাধা নাই।
আমি একটু কই, ইনো পাইপ দেওয়া দেওয়া হয়েছে, পাইপ জাম হয়ে গেছে, বালু হয়, কোন ড্রেন ছাড়া কোনো বালু নিষ্কাশন হয়
আমার আমি আবারও পরিষ্কার করছি, লাইভ হচ্ছে, অন্য সবাই উপস্থিত আছেন। এই জায়গা দিয়ে ড্রেন করতে কারো কোনো অসুবিধা আছে কিনা? কেউ কোনো দোকান, কেউ জায়গার সামনে আপনারা বাধা দিবেন কিনা? কেউ দিবেন না? শিওর? তাহলে আমি বলবো আপনি কাজ শুরু করেন। আমি উপজেলা থেকে প্রথমেই দুই লক্ষ টাকা দিচ্ছি, একদম মাথা থেকে শুরু করেন। কারণ মাথা এই পাশ করলেন, যেখানে পানি নামবে সেই জায়গা যদি করেন না, পানি তো এখানে থেকে যাবে। আপনাকে ওই মুখ থেকে করে করে এদিকে আসতে হবে। আপনারা এই দুই লক্ষ টাকা দিয়ে কালকে দিয়ে এই কাজ শুরু করেন, আমি দেওয়ার ব্যবস্থা করছি। এর পরবর্তীতে আপনারাও দিবেন, আমিও দিব, একদম লাস্ট মাথা পর্যন্ত, ঠিক আছে?
এটাই হচ্ছে এখন এই জায়গায় কিন্তু শুধু উপজেলা সম্পৃক্ত নয়, আপনারাও সম্পৃক্ত এবং আমিও সম্পৃক্ত এবং এলাকাবাসীও সম্পৃক্ত, সবাই মিলে ইমিডিয়েটলি। আর শুধু যদি উপজেলায় করতে হয় তাহলে আমাকে সেপ্টেম্বর পর্যন্ত আমার বাজেটের অপেক্ষা করতে হবে। আমি নভেম্বর ডিসেম্বরে করব, তখন কিন্তু এই সময়ের মধ্যে এটা সম্ভব হবে না, কিন্তু এখনই সম্ভব যেভাবে আমি যেটা বললাম। এটা কি আমরা করব? তাহলে আমরা কাজ শুরু করছি, আপনারা কালকে থেকেই শুরু করেন, কোন দিকে কোন মাথায় পানি নামবে সেই মাথা থেকে কাজ করা শুরু করেন। দুই লক্ষ টাকা অনুদান আমি এখানে বললাম, আপনারা সেটা পেয়ে যাবেন অচিরেই। এবং এর পরবর্তীতে যে টাকাগুলো লাগবে আপনারাও দিবেন, চেয়ারম্যান সাহেবও দিবেন, আপনিও দিবেন, আমিও দিব।